একটা নয়, দুইটা নয়, তিনটা পিঠা একসাথে বানাচ্ছি, সাথে আবার চিতল পিঠা বানাচ্ছি। চিতল পিঠা দিয়ে খাওয়ার জন্য মুরগি মাংস রান্না করতেছি। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে চা লাগবে, তো চা খাই। ভাপা পিঠার মাঝখানে মিঠাই যত বেশি হবে ততই মজা লাগবে। খেজুরের রস না পেয়ে মিঠাইতে আজকে চিতল পিঠা ভিজাইছি, মানে যেখানে আপদ নাই সেখানে। তাই তো আজকে দুই দুইবার মাংস রান্না করতে হয়েছে। এই জেনারেশনের মেয়ে হয়ে এত সুন্দর পিঠা বানাতে পারি, কি আর বলবো। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কে কোথা থেকে দেখতেছেন আজকে মিনি ব্লগটা অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবেন। আজকে ভিডিওটা কিন্তু অনেক অনেক সুন্দর হতে যাচ্ছে, দুই রকম পিঠা থাকতেছে। সাথে মায়ের বাড়িতে গিয়েছিলাম, সেখানে কি কি খেয়েছি, কোথায় গিয়েছি সব মিলিয়ে থাকতেছে আজকে ভিডিওটা। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে কিন্তু চা খায় আমার ছেলে, তো তার সাথে সাথে আমিও এক কাপ চা খেয়ে নিই। সত্যি কথা বলতে কেউ যদি আমাকে জিজ্ঞেস করেন রং চা খাবেন নাকি দুধ চা খাবেন, আমি বলবো যে বালতি করে চা নিয়ে আসেন, পরে খাবো। আসলে একটু একটু চা আমার হয় না, একটু বেশি চা লাগে। তো যাই হোক, সকালবেলা নাস্তা করে মায়ের বাসায় চলে গেছিলাম। খুব তাড়াহুড়াতে আমি মায়ের বাসায় আজকে গেছিলাম। আমার দুই ছেলে প্রথমে চলে গেছিল, তো তাদেরকে আনতে গেছিলাম। তো আমার ভাইটা তার ছোট্ট ভাগ্নিটাকে নিয়ে দুপুরবেলা দেখে গেছে ভাত খাইতেছিল। আজকে মুরগির মাংস যেহেতু রান্না করেছিলাম, কথাই আছে না, মামা ভাগ্নে যেখানে আপদ নাই সেখানে কত সুন্দর করে তারা মামা ভাগ্নে মিলে খাইতেছিল। তো তরকারি কালারটা তো দেখাইতে ভুলে গেছিলাম, এই তো তরকারি কালারটা এত সুন্দর আসছিল। মায়ের বাসায় যাওয়া মূলত উদ্দেশ্য ছিল আমার দুই ছেলেকে আনা, সাথে মেলাতে একটু ঘুরে যাওয়া। মেলার ব্লগটা তো অবশ্যই আগে আমি আপলোড দিয়ে দিয়েছি, কারা কারা দেখেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর যারা এখনো মেলার ব্লগটা দেখতে পারেন নাই অবশ্যই গিয়ে দেখতে পারেন। তো মেলা থেকে ঘুরে গাড়ে তারপর তো চলে আসলাম বাসায়। তবে আমার বাসায় আসার আগে কিন্তু আম্মু আবার মুরগির মাংস রান্না করে আমাকে প্যাকেট করে দিয়ে দিয়েছিল, মানে রাতে বাসায় এসে খাওয়ার জন্য। আর এর মধ্যে যতগুলো ভিডিও ছিল করার মতন সুযোগ পাই নাই, তো করা হয় নাই। তো বাসায় এসে সকালবেলা একদম সকালবেলা ঘুম থেকে উঠে আমি আগে খিচুড়ি রান্না করেছিলাম, যেটা বাচ্চাদের অনেক পছন্দ। আমার শ্বশুর বাড়ির যশোরের বিখ্যাত খিচুড়িটা রান্না করছিলাম। গ্রামের বাড়ি থেকে আসার পরপরই আমি চালের গুঁড়া এনে রেখে দিয়েছিলাম পিঠা বানানোর জন্য। কিন্তু এক একজনের অসুস্থ হওয়ার পর পর দেখা গেছে আর পিঠা বানানো হয় না, মানে পেটে অসুখ হয়েছিল সবারই। তো ভাপা পিঠা বানাবো আজকে, আর সাথে চিতল পিঠাও বানাবো আর কি। তো ভাপা পিঠা কিন্তু আমি এভাবেই বানাই, প্রথমে কয়টা গুঁড়ি দিব, তারপরে মিঠাই দিব, তারপরে আবার কয়টা চালের গুঁড়া দিব আর কি, তারপর দেখা গেছে আবার কতগুলা নারকেল দিব, এভাবে করে আমি বানাই। সত্যি কথা বলতে আমি কিন্তু পিঠা টিঠা আমি বানাতে পারি না, কোনো সময় কিন্তু আম্মু আমাকে পিঠা বানাতে দেয় নাই। তো এই প্রথমে কিন্তু আমি সব ধরনের পিঠা ট্রাই করতেছি, বানানোর চেষ্টা করতেছি আর কি। শীতকাল মানে খেজুরের রস সাথে পিঠা এগুলো বানাতে হয়, খাইতে হয়, সে কারণে দেখা গেছে পিঠা চিটা বানানো। না হলে কিন্তু ভাষার ছেলে দুইটা ছেলে, তারপরে দেখা গেছে আমি আর আমার স্বামী পিঠা চিটা একদমই ভালো লাগে না আর কি, মোটামুটি দেখা গেছে খাই আর কি। ওই যে প্রথমে বললাম গ্রাম থেকে আসার পরে কোনো বাজার ঘাট তেমনটা করা হয় না, যা একটু করেছিলাম টুকটাক খাওয়ার মতন আর কি। বাসায় কোনো শুটকি ছিল না যে একটা শুটকির ভর্তা করবো, শুটকির ভর্তা হলে যে এই পিঠাটা খাইতে যে এত মজা লাগতো। চিতল পিঠা তো খেজুরের রসে ভিজিয়ে অনেকে পছন্দ করে, আমার কিন্তু আবার ভর্তা করে খেতে বেশ ভালোই লাগে। আমি অনেকদেরকে দেখিয়েছি যে ভাপা পিঠা সবকিছু মানে নারকেল মিঠাই একসাথে মেখে তারপরে ভাপা পিঠা বানাতে, তবে আমার আম্মু শিখিয়েছে ভাপা পিঠা এভাবে বানানোর জন্য, তো আমি এভাবেই করে বানাই। এই যুগের মেয়ে হয়ে যে আমি এত সুন্দর পিঠা বানাতে পারি কি যে বলবো, নিজের সাথে নিজেকেই গর্ব করতেছি। ভাপা পিঠা তো যেমন তেমন বানিয়ে নিয়েছি, মাশাআল্লাহ খুব মজার হয়েছিল আর খুব সুন্দর হয়েছিল। তবে চিতল পিঠাটা বানানোর সময় একটু ভয় পাইছিলাম যে আদৌ কি চিতল পিঠাটা ফুলবে কিনা, ঠিক মতন সেদ্ধ হবে কিনা, ভিতরে কাঁচা থাকবে না তো। যে বলবো আপনাদেরকে কিভাবে বিশ্বাস করাবো, দেখতেই তো পাচ্ছেন পিঠাগুলো যে এত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট ভাবে চিতল পিঠাগুলো হয়েছে, ভিতরে কিন্তু কোনোভাবে কাঁচা ছিল না। আমার জামাই নাকি এরকম মিঠাইতে মানে চিতল পিঠা ভিজিয়ে খেতে খুব পছন্দ করে, সে কারণে তার জন্য আমি পছন্দ মানে পিঠাটা বানিয়ে দিলাম, তার যেহেতু পছন্দ।
আমার স্বামীর অফিস ছুটি হওয়ার পরপরই আমি তাকে ফোন দিয়ে বাসায় আসতে বলছিলাম খাওয়ার জন্য, তো সে বাসায় এসে খাচ্ছিল। তো যাই হোক, আজকের মতন।